বন্ধুরা, আমাদের দেশে তথা রাজ্যে লোকসভা নির্বাচন হোক বা বিধানসভা, পঞ্চায়েত হোক বা পৌরসভা, যখনই কোনো নির্বাচন আসে তখনই কোন কেন্দ্রে কত শতাংশ মুসলিম, কত শতাংশ হিন্দু ভোটার আছে তা জানার জন্য আমাদের আগ্রহ বেড়ে যায়। তাই এই আগ্রহকে প্রশমিত করার জন্য বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের সমস্ত তথ্য আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই সমস্ত ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আজকের ভিডিওতে বসিরহাট লোকসভা কেন্দ্র কোন কোন বিধানসভা নিয়ে গঠিত এবং কোন জাতির কত শতাংশ ভোটার আছে তা তুলে ধরছি। বসিরহাট লোকসভা কেন্দ্রটি ষাটটি বিধানসভা নিয়ে গঠিত। আর এই ষাটটি বিধানসভা হলো বাদুড়িয়া বিধানসভা, হারোয়া বিধানসভা, মিনাখা বিধানসভা, সন্দেশখালী বিধানসভা, বসিরহাট উত্তর বিধানসভা, বসিরহাট দক্ষিণ বিধানসভা এবং হিঙ্গলগঞ্জ বিধানসভা। বসিরহাট লোকসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা ষোলো লক্ষ ছিয়াত্তর হাজার ছশো আটত্রিশ জন। এর মধ্যে হিন্দু ভোটারের সংখ্যা তিপ্পান্ন দশমিক দুই চার শতাংশ, মুসলিম ভোটারের সংখ্যা ছেচল্লিশ দশমিক তিন শতাংশ, দলিত ভোটারের সংখ্যা পঁচিশ দশমিক চার শতাংশ এবং আদিবাসী ভোটারের সংখ্যা ছয় দশমিক পাঁচ শতাংশ। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দাও এবং লাইক ও কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দাও।